এ হে দাজ্জাল এক চোখওয়ালা। আর এখানে আছেন কি নাম ভুলে গেছি।
পজ করে নাম মনে কর।
ওকে, এনার নাম হচ্ছে, আচ্ছা আমার নাম কি?
হ্যাঁ,
আমার নাম কি?
আপনার নাম?
হ্যাঁ,
আপনি হচ্ছেন দাজ্জালের রাইট হ্যান্ড।
আর তুই তাহলে লেফট হ্যান্ড।
আমি দাজ্জাল।
এখানে হাদিস ফর্ম। এটা আর এটা, হ্যাঁ, তারপর এখানে এটা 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 সেটি নিলাম। এটা, হ্যাঁ, এটা আছে, এটা নাই, এটি নাই, এটা তো নিলাম, এটাও নিব না আপাতত। আচ্ছা তিনটে নিলি। আচ্ছা তিন তিন খণ্ড তো, তিনটে নিব। আচ্ছা ওকে, আচ্ছা এই তিনটে নিলাম। আছে, এটা নাই, এটা আছে, এটা আছে, এটা নাই, এটা নাই, এই দুটা নিতাম, তবে এখন আপাতত নিচ্ছি না। আচ্ছা এটা তো নিলাম, হুম, বেশি নয় কয়েকটা।
কয়টা বই নিছিস?
আর তো এটি
ভাই আমার মনে হয় যে তুই সব লাইব্রেরি আজকে কিনে নিবি।
আর না আনঅফিসিয়ালি তো সব কিনে নিয়েছি তাই না, কিন্তু একটু সময় লাগবে আর কি, বেশি না, দু তিন বছরের মধ্যে সব কিনে নেবো ইনশাল্লাহ।
আমার কিছু বলার নাই।